মা, রান্না বান্না হয়ে গেল?
হ্যাঁ, রান্না বান্না হয়ে গেল। আমি তো রান্না করতে পারিনি, দিদি রান্না করছে কিছুদিন ধরে, 5-6 দিন ধরে দিদি রান্না করেছে। তো শুভ দুপুর বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমি আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন আজকে কি রান্না হয়েছে আমাদের, দেখাও। ফার্স্টে দেখাও সাদা ভাত, তারপর পেঁপে দিয়ে মুসুর ডাল, যে পেঁপে দিয়ে মুসুর ডাল হয়েছে টমেটো দিয়ে। তারপর এখানে হয়েছে পেঁপে দিয়ে আলু দিয়ে কাটা মাছের ঝোল। দেখুন কাটা মাছ, রুই মাছের ঝোল পেঁপে দিয়ে আলু দিয়ে। এই যে পেটি আছে, পেটির পিসও আছে, এই দেখুন পেটি আছে। পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে মাছের।
পুজো যাওয়ার পর থেকে সবারই শরীরটাই খারাপ।
হ্যাঁ, সবার শরীর খারাপ।
প্রত্যেকটা টিউশনে যাচ্ছি, সবারই শরীর খারাপ, সবার ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, ওই জন্যই তো এই সময় ওয়েদার চেঞ্জ হচ্ছে না, তাই জন্য এরকম। আর দেখাও আর কি রান্না হয়েছে। দেখো
কত রকমের সেদ্ধ করেছে দিদি।
হ্যাঁ, ভেন্ডি সেদ্ধ, তারপর এটা পেঁপে সেদ্ধ, তারপর এটা আছে কুমড়ো আলু আর ডিম সেদ্ধ।
এটা ঝাল দিয়ে, এটা ঝাল ছাড়া।
হ্যাঁ, আর এখানে দেখো মাছ ভাজা, মাছ ভাজা আছে, আর এই দেখো আলু ভাজা।
আচ্ছা, আর লাস্ট পাতায় চাটনি।
হ্যাঁ, লাস্ট পাতে চাটনি। আমরা চাটনিটা করে ক্যান্টিনারে রেখে দিই বন্ধুরা।
চাটনি খেতে ভালো লাগে আমাদের।
হ্যাঁ, একটু চাটনি হলে ভাতটা খেতে ভালো লাগে। তাহলে আমাদের রেসিপি কেমন লাগলো বন্ধুরা আজকে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক পেজটাকে একটা ফলো করে দেবেন বন্ধুরা, চিঙ্কি রান্নাঘর। তাহলে টাটা, সবাই ভালো থাকবেন আপনারা।